সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
পুতিনকে ক্ষমতাচ্যুত করা নিয়ে মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নাইট্রিক অ্যাসিডের ট্যাঙ্কে রুশ বিমান হামলা। শান্তি প্রতিষ্ঠার জন্য ইউক্রেনের সাথে চুক্তি স্বাক্ষর করতে প্রস্তুত রাশিয়া। ইরানে খামেনির বিরুদ্ধে বিরল বিক্ষোভ। ভারত ক্যাম্পাসে নামাজ পড়ায় এক মাসের ছুটিতে পাঠানো হলো অধ্যাপককে। বিজেপি নেতার স্ত্রীকে খিচুড়ি রান্না শিখিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিক্ষোভ করলে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির সংখ্যা কমানোর হুমকি মালয়েশিয়ার। এবং যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানে আবারও বন্দুক হামলা, নিহত এক। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যতক্ষণ না যুক্তরাষ্ট্র বা আমাদের মিত্ররা আক্রান্ত হয় আমরা সরাসরি এ সংঘাতে জড়াবো না, কিংবা ইউক্রেনে যুদ্ধ করতে বা রুশ সেনাদের আক্রমণ করতে আমেরিকান সেনা পাঠাবো না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পুতিনকে ক্ষমতাচ্যুত করা নিয়ে মুখ খুললেন বাইডেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ক্ষমতাচ্যুত করা নিয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিবিসি বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। নিউ ইয়র্ক টাইমসের এক অতিথি নিবন্ধে মঙ্গলবার বাইডেন বলেছেন, যুক্তরাষ্ট্র পুতিনকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবে না। এ ব্যাপারে তিনি বলেছেন, পুতিনের সঙ্গে আমি যতই দ্বিমত পোষণ করি, যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবে না। যতক্ষণ না যুক্তরাষ্ট্র বা আমাদের মিত্রদের আক্রমণ না করা হয় ততক্ষণ আমরা এই সংঘর্ষে সরাসরি জড়িত থাকব না। এ সময় ইউক্রেনকে নিজেদের ভূখণ্ড ছাড়ার ব্যাপারে তিনি সোজাসুজি বলেন, প্রকাশ্যে কিংবা গোপনে আমি ইউক্রেন সরকারকে কোনো অঞ্চল ছেড়ে দেওয়ার ব্যাপারে চাপ দিতে পারব না। এটি করা ভুল এবং সুনিয়ন্ত্রিত নীতির পরিপন্থী হবে। এদিকে কিভাবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্ত হবেন তা নিয়ে ইউরোপীয় নেতারা বিভক্ত হয়ে পড়েছেন বলে বিবিসি জানিয়েছে। উদাহরণ হিসেবে ফ্রান্স এবং জার্মানির কথা টেনে এনেছে বিবিসি। পুতিনের সঙ্গে ওই দুই দেশের নেতার আশি মিনিট ফোনে কথা বলেছেন। কিছু দেশ ইউক্রেনকে ভূখণ্ড হস্তান্তরের জন্য চাপ দিচ্ছে বলে বিশ্লেষকরা সন্দেহ করেছেন। অন্যদিকে নেটোর পূর্ব প্রান্ত সেনা এবং যুক্তরাষ্ট্র ক্ষমতা দিয়ে শক্তি বাড়ানো অব্যাহত থাকলেও ওয়াশিংটন মস্কোর সঙ্গে নেটোর যুদ্ধ চায় না বলে বাইডেন জানিয়েছেন। তিনি বলেন, আমি পুতিনের সঙ্গে যতটা দ্বিমত পোষণ করি এবং তার কর্মকাণ্ডকে অত্যাচার মনে করি, কিন্তু যুক্তরাষ্ট্র তাকে মস্কোতে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবে না। বাইডেন বলেন, যতক্ষণ না যুক্তরাষ্ট্র বা আমাদের মিত্ররা আক্রান্ত হয় আমরা সরাসরি সংঘাতে জড়াবো না, কিংবা ইউক্রেনে যুদ্ধ করতে বা রুশ সেনাদের আক্রমণ করতে আমেরিকান সেনা পাঠাবো না। তিনি আরও বলেন, ইউক্রেনকে নিজেদের সীমান্ত পেরিয়ে গিয়ে আক্রমণ চালাতে উৎসাহ বা সেই সক্ষমতা দিচ্ছে না যুক্তরাষ্ট্র। শুধু রাশিয়াকে ব্যথা দেওয়ার জন্য আমরা এই যুদ্ধ দীর্ঘায়িত করতে চাই না। প্রসঙ্গত, গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক আগ্রাসন শুরু করে রাশিয়া। দেশটির রাজধানী কিয়েভ সহ বিভিন্ন শহরে গোলা ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে রুশ বাহিনী। যুদ্ধে দুপক্ষেরই ব্যাপক প্রাণহানির খবর পাওয়া যাচ্ছে। জাতিসংঘের তথ্য মতে যুদ্ধের কারণে ইতোমধ্যে ইউক্রেন ছেড়ে অন্য দেশে আশ্রয় নিয়েছেন ষাট লাখেরও বেশি মানুষ, আর অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন আশি লাখেরও বেশি মানুষ। নিহত হয়েছেন চার হাজার মানুষ। নাইট্রিক অ্যাসিডের ট্যাঙ্কে রুশ বিমান হামলা। লুহানস্কের গভর্নর সের্গি হেইদি মঙ্গলবার একত্রিশে মে দাবি করেছেন, রুশরা ইউক্রেনের সেভেরোদোনেস্ক রাসায়নিক প্ল্যান্টের নাইট্রিক অ্যাসিড ট্যাঙ্কে বোমা মেরেছে। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে তিনি বলেন, মস্কো বাহিনী নাইট্রিক অ্যাসিডে পূর্ণ একটি ট্যাঙ্কে বিমান থেকে বোমা হামলা করেছে। হেইদি এই সময় একটি ছবিও সংযুক্ত করেন, যেখানে অ্যাপার্টমেন্টের ওপর ধোঁয়ার গোলাপি মেঘ দেখা যায়। এ বিস্ফোরণে হেইদি হতাহতের সংখ্যা জানাননি। এএফপিকে এক ইউক্রেনীয় কর্মকর্তা বলেন, যখন ইউরোপীয় ইউনিয়ন জ্বালানি তেলের উপর নিষেধাজ্ঞা দিয়ে মতবিরোধে জড়িত, তখন সেভেরোদোনেস্কের অর্ধেকের বেশি দখলে নিয়েছে রুশরা। স্থানীয় মেয়র জানান, সেভেরোদোনেস্কের অবস্থা খুবই ভয়াবহ, যেখানে রুশ সেনারা অ্যাসিডযুক্ত একটি ট্যাঙ্কের বিস্ফোরণ ঘটিয়েছে বলে দাবি করেন মেয়র। আর তাই শহরের বাসিন্দাদের ঘর থেকে বাইরে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বিষাক্ত বাতাস থেকে রক্ষায় মাস্ক পরার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এখন পর্যন্ত রাশিয়ার হামলায় সেভেরোদোনেস্কের অন্তত নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস হয়েছে বলেও দাবি কিয়েভের। তবে নগরীর কিছু অংশ নিয়ন্ত্রণ ইউক্রেনীয় সেনারা ধরে রেখেছে বলে জানা গেছে। ইউক্রেনের দোনবাস অঞ্চলের আরও ভিতরে ঢুকে পড়েছে রুশ বাহিনী। এর মধ্যে শহরটি দখলের দাবি করল মস্কো। অন্যদিকে রাশিয়া অধিকৃত ইউক্রেনের আরেক শহর খেরসনে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে কিয়েভ। এক বিবৃতিতে ইউক্রেন জানায়, অঞ্চলটিতে মোবাইল ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। ইউক্রেনে অব্যাহত রুশ হামলার মধ্যে মঙ্গলবার দেশটির বেসামরিক নাগরিকদের ওপর গোলাবর্ষণের অভিযোগে দুই রুশ সেনাকে এগারো বছরের কারাদণ্ড দেন দেশটির আদালত। এর আগে গেল সপ্তাহে দুই রুশ সেনা আলেকজান্ডার ববিকেন ও আলেকজান্ডার ইভানভ নিজেদের দোষ স্বীকার করেছেন। এদিকে রুশ হামলা থেকে ইউক্রেনকে রক্ষায় সোমবার ব্রাসেলসে নতুন করে আরও নয়শো কোটি ইউরো জরুরি সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। এদিন রুশ ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে হারতে হবে বলে মন্তব্য করেন লাটভিয়ার প্রধানমন্ত্রী। এ সময় শান্তি প্রতিষ্ঠায় ইউরোপীয় নেতাদের কোনো ধরনের ভুল করা চলবে না বলেও সতর্ক করেন তিনি। শান্তি প্রতিষ্ঠার জন্য ইউক্রেনের সাথে চুক্তি স্বাক্ষর করতে প্রস্তুত রাশিয়া। রাশিয়া ইউক্রেনের সাথে আলোচনার জন্য উন্মুক্ত এবং চুক্তি স্বাক্ষরের জন্য যা শান্তির দিকে পরিচালিত করবে, রাশিয়ার ফেডারেশন কাউন্সিলের স্পিকার ভ্যালেন্টিনা মাতভিয়েঙ্কো মঙ্গলবার মোজাম্বিকের প্রেসিডেন্ট ফিলিপে নুসির সাথে এক বৈঠকে বলেছেন, ইউক্রেন অভিযানে রাশিয়া এখন সুবিধাজনক অবস্থানে রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট বাইডেনও তার আগের অবস্থান থেকে সরে এসে আলোচনার মাধ্যমে সমাধানের উপরে জোর দিচ্ছেন। এ প্রেক্ষিতে রাশিয়াও আলোচনায় প্রস্তুত বলে জানিয়েছে। মাতভিয়েঙ্কোর নেতৃত্বে ফেডারেশন কাউন্সিলের একটি প্রতিনিধি দল ত্রিশে মে থেকে পহেলা জুন পর্যন্ত মোজাম্বিকে একটি সরকারি সফর করেছেন। আমরা আলোচনার জন্য উন্মুক্ত। আমি আপনার অবস্থান সম্পূর্ণভাবে শেয়ার করে যে কূটনৈতিক শান্তিপূর্ণ সমাধান প্রয়োজন, তবে এর জন্য উভয় পক্ষের ইচ্ছাশক্তি প্রয়োজন। আমরা আবারও বলছি যে আমরা আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু আমরা কিয়েভের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া দেখি না, তিনি বলেন। তিনি স্মরণ করেন যে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরুর আগে রাশিয়া পশ্চিমা অংশীদারদের সাথে আলোচনায় বসেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপ মহাদেশের ভাগ করা অবিভাজ্য নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছিল, যেমন তারা সমস্ত আন্তর্জাতিক নথিতে কাগজে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, দুঃখের বিষয় আমরা পর্যাপ্ত সাড়া পাইনি এবং যখন ইউক্রেন বলেছিল যে তারা একটি পারমাণবিক শক্তি হতে চায় এবং যখন আমরা দেখলাম যে তারা কিভাবে আক্রমণাত্মক অস্ত্রে প্লাবিত হচ্ছে, জেনেছি যে তারা ডোনেটস্ক তৃতীয় সশস্ত্র হামলার পরিকল্পনা করছে এবং লুহানস্ক অঞ্চলে স্বাভাবিকভাবেই আমাদের অন্য কোনো উপায় ছিল না, আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্য কোনো বিকল্প ছিল না। ইরানে খামেনির বিরুদ্ধে বিরল বিক্ষোভ। ইরানের দক্ষিণাঞ্চলীয় শহর আবাদানে একটি ভবন ধসে হতাহতের ঘটনায় সৃষ্ট বিক্ষোভে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে স্লোগান দেওয়ার ঘটনা ঘটেছে, যা দেশটির স্বাভাবিক পরিস্থিতিতে একটি বিরল ঘটনা। খুজেস্তান প্রদেশের আবাদান শহরে সোমবার একটি ভবন ধসে হতাহতের ঘটনা ঘটে। দশতলায় ভবন ধসে মঙ্গলবার মৃতের সংখ্যা বেড়ে চৌত্রিশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে আরও সাঁইত্রিশ জন। বিবিসির খবরে বলা হয়, ভবন ধসে হতাহতের প্রতিবাদে খুজেস্তানের বিভিন্ন এলাকায় বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা সরকারের বিরুদ্ধে স্লোগান দেওয়ার পাশাপাশি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিপাত যাক স্লোগানও দিয়েছে। ভবন ধসে পড়ার জন্য দুর্নীতি এবং নিরাপত্তা শিথিলতাকে দায়ী করেছে স্থানীয় কর্তৃপক্ষ। ভবন নির্মাণ বিধি লঙ্ঘন করার কারণে এখন পর্যন্ত তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে ইরানে বিক্ষোভকারীরা ভবন ধসের জন্য সরকারের অবহেলা এবং ব্যাপক মাত্রার দুর্নীতিকে দায়ী করছে। টুইটারে শেয়ার করা একটি ভিডিওতে বিক্ষোভকারীদেরকে খামেনি নিপাত যাক স্লোগান দিতে শোনা যায়, যা দেশটিকে অনেকটাই অস্বাভাবিক ও বিরল ঘটনা। দক্ষিণাঞ্চলের বুশেহার বন্দর নগরীতে বিক্ষোভকারীদেরকে খামেনি উদ্দেশ্য করে স্বৈরাচার নিপাত যাক স্লোগান দিতে দেখা গেছে। ইরানের অন্যান্য আরও নগরীতেও বিক্ষোভের ভিডিও সোশ্যাল মিডিয়া পোস্ট করা হয়েছে। খামেনির বিরুদ্ধে স্লোগানকে ইরানের শেষ সীমা বলেই বিবেচনা করা হয়। তবে ভিডিওটির সত্যতা যাচাই করা হয়নি। আর একটি ভিডিওতে দাঙ্গা পুলিশকে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা চালাতে দেখা গেছে। আবাদানের ঘটনাটি কয়েক বছর ধরে ইরানের সর্বোচ্চ ভয়াবহ দুর্ঘটনা। ওই ভবনটি আবাসিক ও বাণিজ্যিক দুই কাজেই ব্যবহার করা যেতে পারে। উদ্ধারকারীরা এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়লে খুঁজছে বলে জানিয়েছে কর্মকর্তারা। ভারতে ক্যাম্পাসে নামাজ পড়ায় এক মাসের ছুটিতে পাঠানো হলো অধ্যাপককে। এবার কলেজ চত্বরে এক অধ্যাপকের নামাজ পড়া নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে ভারতে। ঘটনাটি উত্তরপ্রদেশের আলিগড়ের একটি কলেজের। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা গিয়েছে অভিযুক্ত অধ্যাপক কলেজের মাঠে নামাজ পড়ছেন। এ ঘটনায় হিন্দুত্ববাদী যুব সংগঠন অধ্যাপক এর বিরুদ্ধে শাস্তির দাবি তুলেছে। তাদের অভিযোগ, শিক্ষাঙ্গনে শান্তি ভঙ্গের চেষ্টা করছেন ওই অধ্যাপক। বিতর্ক সামাল দিতে আপাতত অধ্যাপককে ছুটিতে পাঠিয়েছে কলেজ কর্তৃপক্ষ। এই ঘটনায় স্থানীয় থানাতে অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘটে আলিগড়ের শ্রীকৃষ্ণ শ্রী ভার্সন কলেজে। অভিযুক্ত অধ্যাপকের নাম এস আর খালিদ। ভাইরাল ভিডিওটিতে দেখা গিয়েছে অধ্যাপক খালিদ কলেজ ক্যাম্পাসের উদ্যানে নামাজ পড়ছেন। এরপরে হিন্দুত্ববাদী যুব সংগঠন ভারতীয় জনতা যুব মোর্চা অধ্যাপকের শান্তি দাবি তোলে। তাদের বক্তব্য, কলেজে ধর্মীয় আচার পালনের জায়গা না, এখানে নামাজ পড়ে শিক্ষালয়ের শান্তিপূর্ণ আবহাওয়া নষ্ট করছেন ওই অধ্যাপক। কলেজের মুখপাত্র জানিয়েছেন, ভারতীয় জনতা খুব এক মোর্চার অভিযোগের পরই সেটা ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন কর্তৃপক্ষ। আপাতত এক মাসের ছুটিতে পাঠানো হয়েছে অধ্যাপক এস আর খালিদকে। এরপর এই ঘটনায় কুয়ারসি থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। যদিও পুলিশ জানিয়েছে কলেজ কর্তৃপক্ষের কোনো ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে না। শ্রী ভার্সনে কলেজের ছাত্র নেতা দীপক শর্মা বক্তব্য, কলেজ ক্যাম্পাসে নামাজ পড়ে শান্তিপূর্ণ আবহাওয়া নষ্ট করছেন, চেষ্টা করছেন অধ্যাপক, এই ধরনের কাজ মেনে নেওয়া হবে। প্রসঙ্গত, গত মার্চ মাসে মধ্যপ্রদেশের একটি কলেজে হিজাব পরে নামাজ পড়া নিয়ে বিতর্ক হয়। একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা গিয়েছিল হারি সিং গৌর সাগর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী শ্রেণীকেই হিজাব পরে নামাজ পড়ছেন। এ ঘটনায় মুসলিম ছাত্রীর বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে অভিযোগ আনে হিন্দুত্ববাদীরা। তাদের বিরুদ্ধে ছিল শিক্ষা প্রতিষ্ঠান ধর্মীয় আচরণের জায়গা নয়, ছাত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বিজেপি নেতার স্ত্রীকে খিচুড়ি রান্না শিখিয়েছিলেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিমলা সফরের একদিন পর তাকে নিয়ে স্মৃতিচারণা করেছেন স্থানীয় এক বিজেপি নেতার স্ত্রী। নব্বই দশকের শেষ দিকে মোদী যখন বিজেপির হিমাচল প্রদেশের দায়িত্বে ছিলেন, তখন তিনি ওই নারীকে নিখুঁত সাবুদানার খিচুড়ি রান্না শিখিয়েছিলেন বলে দাবি করেছেন তিনি। সিমলার বিজেপি নেতা দীপক শর্মার স্ত্রী সীমা শর্মা বর্তমান সংস্থা পিটিআইকে জানায়, উনিশশো সাতানব্বই সালে এক উৎসবের সময় তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য খিচুড়ি রান্না করেছিলেন। তবে সেই খিচুড়ি তার পছন্দ হয়নি। পরে মোদী তাকে কিভাবে রান্না করতে হয় তা শিখিয়ে দিয়েছিলেন। মঙ্গলবার সিমলা সফরের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যের মুখ্যমন্ত্রী জয়রাম ঠাকুরের কাছে দীপক শর্মার খোঁজ নেন। পরে মুখ্যমন্ত্রী রিজ ময়দানে এক ভাষণে কথা জানান। হিমাচল প্রদেশের সাধারণ বিজেপি কর্মীদের সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর সংযোগের দিকে ইঙ্গিত করে মুখ্যমন্ত্রী জয়রাম ঠাকুর বলেন, দীপক শর্মা এখনও পায়ে হেঁটে জাখু মন্দিরে যান কিনা তা জানতে চেয়েছেন মোদী। সিমলা পৌর কর্পোরেশনের মনোনীত কাউন্সিলর দীপক শর্মার সঙ্গে যোগাযোগের পর তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে মনে রেখেছেন এবং খোঁজখবর নিয়েছেন জানার পর তার আনন্দের সীমা নাই। দীপক শর্মা জানান, নরেন্দ্র মোদী উনিশশো সাতানব্বই আটানব্বই সালে রাজ্যের দায়িত্বে থাকা সময় প্রায়ই তার খাবারের দোকান দীপক বৈষ্ণব ভোজনালয় এবং সিমলার মধ্যবাজার এলাকায় তার বাড়িতে যেতেন। দীপক শর্মা জানান, নবরাত্রি উৎসবের সময় বছরে দুইবার উপবাসী থাকতেন মোদী। মার্চে প্রথম নবরাত্রির সময় মোদী কেবল পানি পান করতেন আর দ্বিতীয় উপবাসে তিনি কেবল ফল খেতেন। দীপক স্মরণ করেন, উনিশশো সাতানব্বই সালে দ্বিতীয় নবরাত্রির সময় মোদী পিটার হোপ হোটেলে অবস্থান করছিলেন। তখন তিনি তার স্ত্রী সীমা শর্মাকে খিচুড়ি রান্নার জন্য ডেকে নেন। সীমা শর্মা জানান, ওই খিচুড়ি তার প্রত্যাশা মতো না হয় প্রধানমন্ত্রী মোদী তাকে কথা বলার জন্য ডেকে পাঠান আর কিভাবে সাবুদানার খিচুড়ি রান্না করতে হয় তা শিখিয়ে দেন। সীমা বলেন, তারপর থেকে যখন আমি সাবুদানার খিচুড়ি রান্না করি তখনই আমি মোদী শেখানো উপায় রান্না করি। স্বামীর কথা স্মরণ রাখার মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
দীপক শর্মা জানান, বত্রিশ বছর ধরে প্রতিদিন সিমলার বিখ্যাত জাখু মন্দিরে যান। আর রাজ্যে বিজেপি প্রধান থাকার সময় মোদী তার সঙ্গে দশ থেকে বারো বার তার সঙ্গে মন্দিরে গিয়েছেন বলেও জানিয়েছেন তিনি। বিক্ষোভ করলে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির সংখ্যা কমানোর হুমকি মালয়েশিয়ার। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের বিরুদ্ধে ঢাকায় বিক্ষোভ করা হলে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির সংখ্যা আরও কমানোর হুমকি দেওয়া হয়েছে। বুধবার মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী দাতুক সেরি এম সারভানান এই হুমকি দিয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যম মালয়েশিয়া কিনি জানিয়েছেন, সারভানান বৃহস্পতিবার ঢাকায় একটি জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকে মন্ত্রণালয়ের একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। বাংলাদেশের সীমিত সংখ্যক রিক্রুটিং এজেন্সিকে মালয়েশিয়ার শ্রমিক পাঠানোর অনুমতির পরিপ্রেক্ষিতে ঢাকা রিক্রুটিং এজেন্সিগুলো সারভানানের বিরুদ্ধে বিক্ষোভের পরিকল্পনা করছে। সংবাদ সম্মেলনে এ ব্যাপারে জানতে চাইলে তিনি জানিয়েছেন, সেখানে তার বিরুদ্ধে কোনো বিক্ষোভের পরিকল্পনা হয়ে থাকলে তিনি ভয় পান না। মালয়েশিয়ার মন্ত্রী বলেন, আমি ভয় পাই না, তারা যতই হুমকি দেবে আমি ততই নিষিদ্ধ করব। বাংলাদেশি একটি সংবাদ মাধ্যম এর আগে জানিয়েছিল, মালয়েশিয়ার শ্রম সরবরাহের জন্য উন্মুক্ত বাজারের দাবিতে ঢাকায় বিক্ষোভ করার হুমকি দিয়েছে প্রায় দুই হাজার রিক্রুটিং এজেন্সি। গত বছর ডিসেম্বরে মালয়েশিয়া বাংলাদেশের শ্রমিক পাঠানোর ব্যাপারে দুই দেশের কমিশন একটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষরিত হয়। চলতি বছরের প্রথম দিকে সারাভানান বাংলাদেশের কাছে লেখা চিঠিতে জানান, বাংলাদেশের সব রিক্রুটিং এজেন্সির জন্য শ্রমবাজার উন্মুক্ত করা হবে না। পঁচিশ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশের মালয়েশিয়া কর্মী পাঠাতে হবে। যুক্তরাষ্ট্রের শিক্ষা প্রতিষ্ঠানে আবারও বন্দুক হামলা, নিহত এক। আবারও যুক্তরাষ্ট্রের একটি শিক্ষা প্রতিষ্ঠানে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এতে এক বয়স্ক নারীর মৃত্যু হয়েছে, এছাড়া আহত হয়েছেন আরও দুজন। স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা প্রদেশের নিউ অরলিন্স শহরের জেভিয়ার বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে এ বন্দুক হামলার ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনবিসি নিউজের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বন্দুক হামলার সময় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষামন্ত্রী অনুষ্ঠান ছিল, সেখানে মরিস জেফ হাই স্কুলের স্নাতকরা উপস্থিত ছিলেন। দি অরলিন্স পুলিশের মুখপাত্র গ্যারি শিটস বলেন, ভুক্তভোগী তিনজনই সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য যেখানে উপস্থিত ছিলেন। এর আগে গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের টেক্সাসে একটি স্কুলে বন্দুক হামলায় উনিশ শিক্ষার্থী ও দুজন শিক্ষক মারা যান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।